সেদিনও ছিল একটা ছুটির দিন। সকাল থেকে উঠে অনেক কিছু রান্না করার চেষ্টা করেছিলাম। কিছু মানুষকে আমাদের বাড়িতে ডেকেছিলাম। অ্যাকচুয়ালি সেদিন আমার একজন বান্ধবী কেয়াকে আমার বাড়িতে স্বাদ দেবো বলে একটু ছোটোখাটো আয়োজন করেছিলাম। একটু সকাল থেকে স্টার্ট হয়ে গেছিলো, তবে সেসব আর ভিডিও করিনি। একদম দুপুরবেলা সব কিছু গুছিয়ে গাছিয়ে যখন গোছানো স্টার্ট করেছিলাম তখন ভিডিওটা স্টার্ট করেছিলাম। আসলে আমাদের অনেকটা লেটও হয়ে গেছিলো বিভিন্ন রকম কারণে। যাই হোক, আলটিমেটলি ওই কারণে মোটামুটি সাজিয়ে নিয়েছিলাম, এই ধরো থালা বাটিতে ওই রকম আর কি। এমনিতে সেইভাবে আর সাজানোর সুযোগ পাইনি। যেহেতু কেয়া একটু লেট করে ফেলেছিল, তাই বেশ অনেকটাই লেট হয়ে গেছিলো। তা ওই সময় আমি আর সাজাইনি। তাছাড়া ইদানিং আমার সাথে এটা খুব হচ্ছে, আমি যেরকম করে যেটা ভাবি সেরকম করে আর করে উঠতে পারি না। যেটা নিয়ে যতটুকু ভাবি ওই হান্ড্রেড পার্সেন্টটা দিতে পারি না। কোথাও গিয়ে যতটুকু ভেবেছি ওই ভাবনার হয়তো একটুখানি কাছে পৌঁছতে পারি, আর কখনো পৌঁছতেও পারিনি। যাই হোক, হয়তো কনসেন্ট্রেশনের অভাব বা কিছু, তবে যতটুকু যা কিছু করেছিলাম মন থেকেই করেছিলাম।
চলো দিদি এসো, কে বড় তুমি এসো। ও ও ও ও মা, দিদি এসো এসো, আশীর্বাদ করো।
ভাবছিলাম যে আলপনা দেবো, একটু কিছু সাজাবো, তো কোনো কিছুই আর তখন মাথায় কাজ করছিল না।
এই শাকটা দাও গো, শাকটা দাও, তুমি ফোনটা ধরো। এই তো বের করে রেখেছি।
দুবার আসছি
না দুর্বার নেই, পাইনি।
পাশে, তাহলে চাল দিয়ে করবি।
চাল দিয়ে করো।
বানা
যাও এবার।
করবেন না
হ্যাঁ হ্যাঁ, মাসিমা যা।
মাসিমার আগে করা উচিত ছিল।
হ্যাঁ না ঠিক আছে, না সবাই তো মা।
নেবে না
বাচ্চাটার কাছে আছে।
ড্রেসটা।
দুবার পুরোটা হয়েছে, দুবার করিস নি।
Eleven, twelve, thirteen, fourteen, fifteen. মিষ্টি খাও,
বাদি যাও, বড় থেকে ছোট।
তুমি যে গাল ফোলাচ্ছ মনে পড়লো এতক্ষণে, তুমি যে গাল ব্যথা যাচ্ছে একজনের।
আচ্ছা, আমি দিই নাকি?
তুমি তুমি ওগুলো খাইয়ে দাও।
আচ্ছা, সবগুলো নিয়ে
সবাই তো পায়েস দিয়েছে, হ্যাঁ তুমি ওগুলো নিয়ে খাইয়ে দাও।
কি দেবো? আচ্ছা আচ্ছা আচ্ছা।
রুমার এরকম অনুষ্ঠান গত বছর ছিল একটা, না?
হ্যাঁ,
কার ছিল?
ও স্পর্শ স্কুলের বোধহয় কেউ।
ও আচ্ছা আচ্ছা,
জুলাইতে ছিল, জুলাইতে।
চলতেই থাকবে। সবাইকার একসাথে প্রার্থনা থাকলো তোমাদের এখান থেকে ট্রান্সফার না হোক।
দিদি থাকতে থাকতে একটা কথা বলো। ভালো হোক সব, যে আসছো ভালো করে আসো।
মিষ্টি খাও।
দাঁড়াও, আমি হাত ধুয়ে আসি।
পাগল পাগল করে যাবো।
হ্যাঁ, হুম, কি করবে?
এ তুমি একদম
সবগুলো নিয়ে দিতে বলছি।
হ্যাঁ হ্যাঁ, সব একটু দিয়ে একটু দিয়ে দাও।
উল্টো হয়ে যাবে।
ছিল বলে বাবা ঘরে। তুমি উঠতে হবে, আমি
বলো কাঁদছিল?
আমি শুধু শাক।
ও আচ্ছা, ওটা আছে বলে ওর কথা তো ভুলেই গেছি।
যে ও কোথায় গেল সেটা কেউ খেয়াল করেনি।
বাবা ছেড়ে দাও, ছেড়ে দাও না, কোনো কাজ
ভালো হোক সব।
আমার মিষ্টি খাই।
মা মা এই দেখো।
দাঁড়া।
পাগলি নাকি? কি হলো? আরে
এই এরকম সময় আর প্রণাম করতে হয় না।
আরে আরে প্রণাম করো না এখন।
না, এরকম সময় আর প্রণাম করতে হয় না।
ঝুঁকতে হবে, ঝুঁকতে হবে। আমাদের ইয়ে থাকলে ঠাকুর ভালো করবে।
হ্যাঁ, ভালোভাবে সব কিছু সব ভালো করিস।
এক জায়গায় করো কেয়া।
আমি খাচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে,
আমি খাচ্ছি।
দাঁড়াও।
আর আজকে খাই, আজকে খাই, হ্যাঁ আজকে খাই।
কি গো?
হুম, কষ্ট হয় না।
দাঁড়া।
ওখান থেকে দেবে, ওখান থেকে দেবে।
হ্যাঁ, ওঠো,
আমি খাবারটা নেবো।
আরে দাদাকে করো।
আর আমাকে নাকি না না আমাকে না। আমি ভিডিও করবো কি করে?
আমার বাবা আমার বন্ধু হয়।
আমার বাবা আমার বন্ধু।
তুমি কার বন্ধু?
দাদা
বাবার বন্ধু।
নিয়ে চলে গেছে।
চলো আমরা একটা ফটো তুলে নিই। এসো এসো।
স্পর্শ একটা আন্টিকে খাইয়ে দাও মিষ্টি।
তুমি বসো, তুমি
পাপা you come.
আন্টিকে একটা কিছু খাইয়ে দাও।
না তাহলে কে প্রেগনেন্ট বোঝা যাচ্ছে না, এটা হাসাই তাই না? ওইদিকে যাও, আমরা দাঁড়িয়ে এরকম ঘুরে মাসিমা দাঁড়া। আঁচলটা আঁচলটা ধরে নাও, সরিয়ে রাখো, তার সঙ্গে
সরিয়ে দাও।
সরিয়ে দিচ্ছি।
ওটা দেখো না, হাত না দেয়।
হ্যাঁ ওটা তুমি খাও।
আচ্ছা।
তো যাই হোক, সবাই মিলে আসাতে, সবাই ভালোবাসায়, সবার আশীর্বাদে খুব সুন্দরভাবে জিনিসটা সম্পন্ন হয়েছিল।
আমাকে দাও, আমি রেখে
এটা কি আর সেকেন্ড প্রেগনেন্সি, ফার্স্টে ওর একটা ফুটফুটে ছেলে আছে জিয়ান। আর এখন একটা খুশির খবর যেটা, সেটা আমাদের মাঝে একটা ছোট্ট বেবি গার্ল চলে এসছে, কেয়ার একটা মেয়ে হয়েছে। আর ওরা সবাই ভালো আছে, সব কিছু ভালোভাবে হয়ে গেছে। তো চলো কেয়ার সাথে ভিডিওটা এখানেই এন্ড করি। অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভকামনা কেয়া তোমাদের জন্য। চারজনে মিলে এবার অনেক অনেক ভালো থাকো।
বাবা, এই লাগছে বা। এখন দাও আমাকে।